সভাপতি সেক্রেটারি, এই আমি পনেরো ষোলো বছর ধরে আইন ভাই ভাত করি, আজকে এসে নতুন খয়রাতির আমদানি। তোর সভাপতি কষ্টে গিলাই
বেশি লাফালাফি করো না, এত বছর খাইছো না। হ্যাঁ,
দেন মে আজান। ওই এনদে যাইতে হইলে আমার খরাত দিয়ে যাইতে হইবে, তুই জানা? দে খরাত দে, আর খরাতি দেখলে সবসময় খরাত দিবি। মে আজান ভাইয়া আমার দশটা টাকা দেন।
আমি কি আমাদের টাকা পাইবেন?
এমে আমার এনদে যাইতে হইলে আমার সবসময় খরাত দিয়ে যাওয়া লাগবে। আপনার বহুত লোক কিন্তু আমি পিটাইছি খরাত না দেওয়ার কারণে। আমি এখনো কইছি টাকা দেন, দেন ভাই দেন।
না না,
আপনি দেবেন না?
দিলাম।
আচ্ছা ভাই ধন্যবাদ, আবার আইয়েন। আর খরাতি রাস্তাঘাটে দেখলি খালি খরাতে থাকবেন। আল্লাহর রাস্তে ভাই দশটা টাকা দিয়েছেন খয়রাত ভাই।
তুমি আবার কে?
কে ভাই? আমি খয়রাতি
তোমার তো কোন সময় দেখিনি এই জায়গায়।
ভাই, আমি এই নতুন বইছি ভাই, কয়েকদিন হয়েছে ভাই।
এই জায়গায় যে আগে যে খরাতেছিল সে লোক কই?
আরে ভাই পাঠাই দিয়েছি, আরে পিড়িয়া উড়াই দিয়েছি। কারণ নতুন আমি এই এলাকায়
তুমি তুমি ফিরে দিকে।
এনে এই বয়নে পারমিশন this কিনা?
পারমিশন দিয়েছে সভাপতি সেক্রেটারি।
সভাপতি সেক্রেটারি, এই আমি গত পনেরো ষোলো বছর ধরে আইন ভাই খরাত করি, আজকে এসে নতুন খয়রাতির আমদানি। তোর সভাপতি কষ্টে গিলাই
এ মা এ জারি মেরে দেবেন না, জারি মেরে দেবেন না, জারি মেরে দেবেন না।
কি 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 এই জায়গা আমার।
আমি এই নে আমি দশ লাখ টাকা দিয়ে সভাপতি এইবার এই জায়গা লইছি খরাতির।
এবারে আমি এই শহরে পাঁচ বছর খরাত করিয়া পাঁচতলা বিল্ডিং করছি, এবারে আমার গরু খামার আছে সাইড দিয়া, ঠিক আছে? তুমি আর নতুন কোন কোন সভাপতি পারমিশন দিছে তোমার?
তোমার যদি বিশ্বাস না হয়, তোমার যদি বিশ্বাস না হয় তুমি সভাপতির সেক্রেটারি কেন?
সভাপতি বুঝতে গেলে এই জায়গা আমার, এই এই জায়গা আমার।
এ না তুমি সিন্ডিকেট করবে না, তুমি এমনি আমার সিন্ডিকেট করবে না। আমি নতুন খরাতি হাতে তুমি কি ভাবছো? আমার হ্যাডাম হ্যাডাম কতদূর তুমি জানো?
আমার হাত সম্পর্কে তোমার জানাই নাই, তুমি টাকা দাও, টাকা কয় টাকা নেই।
তোমার রাত কতদূর? তা ধরো না, তা ধরো না।
এই জায়গা আমার, এই ইজারা আমি লওয়া,
আমি ধাক্কা আ ধাক্কা দিও না, ধাক্কা দিই না।
এই এই ইজারা আমার লওয়া।
আচ্ছা আচ্ছা আমি আমি খারাপ, আমি সভাপতির ফোন দিতে, সভাপতির ফোন দিতে।
লাগাও তোমার সভাপতি লোক। নতুন নতুন আমদানি হয়েছে,
তুমি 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 কোন হ্যাডাম আমি তোমার দেখাইতেছি, খারাপ। তুমি আমার চেনো নাই, আমি ডিজিটাল খরাতি।
এ এ কোন ডিজিটাল খয়রাতি।
হ্যাঁ হ্যাঁ সভাপতি সাহেব, আপনি আনতে এইতে আন, আমার এই জায়গায় লই ভেজাল হইছে, আপনার এই সমাধান করে দিয়েছেন না কিন্তু আর পিড়ি ছিলাম আমি, কিন্তু আমার চেনে নাই।
এ কি সাসপেক্ট সভাপতি ফোন ভালো করে
এ তুমি আঙ্গুল দেখাই না, আমি কই তোমার বুড়িয়া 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 তোমার কিন্তু আড্ডুটি গিল্লাম গিল্লাম ডাইরেক্ট।
সভাপতি মানে আমার গোড়ায় নাই।
আপনি আনতে তাড়াতাড়ি আন। আচ্ছা
কই সভাপতি কই?
সেক্রেটারি ফোন দিছি, সভাপতি ফোন দিছি, আইতে ভাই ভাই।
হ্যাঁ, কি হয়েছে? কি সমস্যা কি? কি?
ভাই আর কথা পড়বেন, এই জায়গাটা এই জায়গাটা আমার ভাই।
হ্যাঁ, হ্যাঁ, তুই কেডা? তুই কেডা?
আমি এনে এখানে এখানে এইখানে আগে আগে বইছি।
তুই কেডা? এখানে কেডা বইবে? কেডা বইবে?
হ্যাঁ, আপনি এটা স্যারের কথা বলেন, এইটা স্যারের কথা বলেন,
কেডা বইবে? কেডা ই করবে? এটা এটা ঠিক করবে কেডা?
আচ্ছা এই তুমি বুড়িয়া বেশি কিন্তু ভাবইতেছো, তোমার কিন্তু
এটা ঠিক করবে কেডা?
এইটা স্যারের কথা বলেন,
জন্মের তারা শেষ কিন্তু।
না, থাম।
কোনো কায়দা নাই।
এখানে কথা কইতেছি না আমি,
ও বেশি কথা কইছে, আপনি
আমি
আমি কথা
সেক্রেটারি
সেক্রেটারি ফোন দিছি, আমি আমার পাওয়া সম্পর্কে জানো তো, ফোনের লাগাই করছে।
কইতেছি, আমি কথা কইতেছি না, আমার কথা, আমি কথা কইতেছি, তুই এনে কথা কস কেডা?
এ ফোন নগদে আছে।
কি হয়েছে অঙ্ক?
আমি এখানে বিগত অনেক বছর ধরে খরাত করি, এই জায়গাটা আমার ইজারা লওয়া।
হুম হুম
এ মধ্যগণ নাকি ঠাস করে বইছে, মনে হয় পঞ্চাশ ষাট কইছে।
এ বইছে এ বইছে এ বইছে তো এরে তো বওয়ান্য হইছে।
খালি টাকার দিকে নজর দাও।
কেডা বইছে?
তুমি এখানে যে খয়রাত করো, হ্যাঁ, এটা কি আমগো দ্বারা গেছো যে ভাই এতদিন আমি
আ ওয়া কয় কি? আ আ আ আ সাত বছর আট বছর ধরে এমনি খরাত করে এই
আপনি হনছেন, আপনি হনছেন।
তুমি
জানাই
থামো থামো বুড়িয়া থামো, তুমি চুপ থাকো।
এখানে তুমি যে
আমি আমরা আমরা আমার কথা শুনুন। ও কয় কি, ও পাঁচ বছর ছয় বছর তোমার খরচ করি, ও পাঁচতলা বিল্ডিং করছে, ও গরুর খামার করছে, ও ও আপনাকে কোনো ট্যাক্স দিছে?
তাই এখানে এখানে আছে বিদেশ তো তোর সভাপতি এই জিনিসটা দিয়েছে।
হ্যাঁ
এখন এইটা হইলো গিয়া, এখন আমার কথা বোঝ, এখন ভাই জ্ঞানজাম করার কোনই নেই। তোমরা আমার চেম্বারে আও, সভাপতি থাকবে এনে বইয়ে কথা হইবে, এইপরে এখানে কেডা বইবে ওইটা সভাপতি নিয়ে ঠিক করবে।
আচ্ছা, আমি একমত আপনার লগে, আমি একমত।
হ্যাঁ তোর একমাত্র বেশি কিনা আমি একমাত্র
তোর এক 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 থাক, এই
তুই কেন কেন শুনি বুড়িয়া?
না দেখা যাইবা রে।
কর, এই কর, এই
এই স্যারের কথা বলেন, স্যারের কথা বলেন বলছি,
আন
একদম একদম
স্যারের কথা বলেন, স্যারের কথা বলেন।
আন আরে ধরিয়ে লন, সভাপতি দিলাম, সভাপতি দিলাম, সভাপতি দিলাম।
হ্যাঁ আমি আমি খরাত কিন্তু আমার আমি সভাপতি মানছি, করার ছাড়েন। আমি এই আমতলী শহরে একজন সম্মানিত খয়রাত।
তুই মানবি না বুড়ি, হরবি কি
তুই কথা কবি না।
তুই আমার জায়গা লইয়ে তুই খরচ করো।
তোর তোর ব্যাপারটা আমি কইছি না, আমি ওরা সভাপতির লোক কথা হইছে।
আন আপনি লন, আপনি লন।
হ্যালো, আ কি খবর? আজকের কালেকশন কেমন? কালকের তো বড় কালেকশন ভালো হয় নাই, এতদিন পর খরাতি যা পাই, ঠিক আছে, মানুষ তো এখন খরাতি দিতে চায় না, কিন্তু কালেকশন বাড়াইতে হইবে, ঠিক আছে? সবাই কাজে মনোযোগ দাও। হ্যাঁ, আর যে যার স্থানে দিছি, যারা জেনে বইতে কইছি সে সেখানেই বসবা। যারা পুরান আছে, হ্যাঁ, ধরিয়া দরকার মধ্যে হাত পা ভাঙ্গা দেবা, তাও জায়গার দ্বারে আইলে খবর করে দেবা।
সভাপতি গাডলায় আছে, সভাপতির দ্বারা যাই কোনো সাউন্ড হইবে না, সাউন্ড হইবে তো তোর গিরিগুলো ছুড়ে গেলাম কথা কবি।
আমি বুঝি খরাত ও বইছে কে আর পারমিশন লইবে?
সভাপতি সাহেব সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। একটু বাবা তোরা বা।
আরে বাড়ি দিলাম গরম এর মধ্যে গেছে আর মরে সাইকেল।
বাবা বাবা আমি আমি কই সভাপতির দ্বারা কথা কস, কথা কস, বা বস না, বা বা বা।
সভাপতি আছে দাঁড়ে, এই যা কয় ইয়ে হল।
এ আচ্ছা থাম, একটু কথা শুনে নে। ক কি হইছে?
আচ্ছা
টাকাটাই করে কিসের জন্য? ভাই এন ভাই ভাই
সভাপতি সাহেব, এই আমরা তো আরে বসাইছি ওই যে কোনাটায়, হ্যাঁ, ওই জায়গায় তো আমাকে কালেকশন ভালো, আপনারাও তো কইলাম, পরে ও বইছে আর ও আইয়ে ঝামেলা করতেছে, আর ওর লগে আমি কথা কন।
এই বুড়ি হালায়,
এই বুড়ি এত বুড়ো গাও কেন?
আমি কথা আবার আমি কথা কইতেছি না, আমার কথার উপরে কথা কও।
হ্যাঁ বুড়া, তুমি এত লাফালাফি করো কিসের জন্য? ভাই এন ভাই, তোমার তো এতদিন দেয় নাই।
অনেক জ্বালাইছো, বল এখানে।
বসি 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 বসি।
এ বুড়িয়া বেশি লাফালাফি করো না, এত বছর খাইছো না, হ্যাঁ আমাকে খোঁজ তো নাও নাই নিসালা, হ্যাঁ এখন আমার পোলাপানেরা খাইবে, যদি বেশি লাফালাফি করো তাইলে কিন্তু আর এখানে খরাত করতে পারবা না। যেরকম আছো থাকো, আমার সেক্রেটারি যেরকম বলবে সেরকমের কাজ করবা, যদি এর বিপরীতে যায় তাইলে কিন্তু অন্তরে ছাড়া হইতে হইবে, বইলা দিলাম। হ্যাঁ সেক্রেটারি, হ্যাঁ সেক্রেটারি, এখন ওদের নিয়ে বসো, বসিয়া একটা মীমাংসা করে দাও, ঠিক আছে? যেহেতু এতদিন খরাত করছে আর ইনকাম কিছু ভালো আছে, ঠিক আছে, আল্লাহকে ডিল করো, কথা ক্লিয়ার করিয়া আমার জানাই।
আমি যেটা কইছেন আমি বুঝছি, অগ বুঝাইয়ে কমু আনে আর অগ লইয়ে যে হয় ওটা ভাগযোগ করে খামু আনে।
আবে কি
না সভাপতি, আমি যেটা ভাবছেন সেটা না, মানে ভাগযোগ করে দিমু আনে, এইটা কইছি, আপনি ই করতে পারেন নাই। ঠিক আছে সভাপতি ইলাও লাও অকুল লাও, আমরা অকুল ভাই কথা কই।
আচ্ছা তাই সভাপতি সাহেব আমরা যাই, সেক্রেটারি লাগে যাই, সেক্রেটারি যা কয় আমরা হেমতি চলমু।
হুম,
আরে এই
আসসালামু আলাইকুম।
সেক্রেটারি যেটা কইবে সেটাই শুনতে হইবে, ঠিক আছে? ভালোই চললো।
কোন ডাড়াই চিল্লে চিল্লে হইবে না, বুঝছো? তুমি যাইও না বও, হ্যাঁ আবার তুমি যাইও না বও, আমি বুড়ির লোক কথা কইতে যাও।
দাঁড়াই করতে বুঝবে। আচ্ছা আমি ঘরে করতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ চুপ
আকে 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 আমার দোকান বাটানটা
যাও। আর তোর আবার এসব বিষয় ই আছে, যা।
ও দিয়ে আবার রকি রকি কয়,
পুরে হইতে মানুষজন।
আচ্ছা ঠিক আছে যা, আমি যাইতে কইছি না, আমার চাই বেশি বোঝো।
ও আবার কয় যে ওকে ওকে।
আমি এখন নিয়ে কালে দুঃখ করে করে হয়
হ্যাঁ এখন শোনো বুইরা, তুমি এত বছর কামাই করছো, হানে করছো না, বাড়ি বিল্ডিং করছো না পাঁচতলা, হ্যাঁ ওই ইতে জমি কিনছো কিনছো না?
করছি। হুম, কিনছি,
এখন হইল গিয়া তুমি সাত বছর খাইছো, হুম, এখন হইলো তোমার দিন শেষ, সভাপতির বাংলাদেশ।
খাইছি।
কথা যা কই এইটা, বেশি কথা কবা গুরুগারার কেনু খাবা, বুড়ো বয়সে কেনু খেলে চলবে? চলবে না। মানে যেটা কই এইটা। এখন সভাপতিরও খরচপাতি কিছু দিয়েছে, পরে ওখানে বসাইছে, আমি কিছু খরচপাতির ব্যবস্থা করিয়া দিও, তোমার আর চাই ভালো হয়েছে চৌরাস্তার মাঝখানে বয়, এইটা মানে
আমি চৌরাস্তা পাবো না, আমার ওই জায়গা লাগবে, ওইটাই লাগবে।
ওই জায়গা যদি নেও, হুম, তাহলে আরে সভাপতি দেছে না, হ্যাঁ সভাপতি কি দিতেছে? সভাপতি তো মালটোর জোরে দিছে। হ্যাঁ এখন তোমার ওটা বল
ও দেশে কত, ও দেশে কত, আমি আর সেই ডাবল দিব আবার আমার ওই জায়গা আছে। ও আমার বুটে খিস লইছে, আমার কি মনে হচ্ছে
ঠিক আছে, এটা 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 তুমি তুমি যদি এখন গ্যাঞ্জাম করলে তো হইবে না, এটা সভাপতির লাগে আমার কথা বোঝো, আমি ওটা সভাপতির লাগে গোপনে বৈঠক কইরা তোমার জানা মানে আপাতত বসছে বসুক, আমি কি করতে পারি, আর তুমি ওইটা রেডি রেখো।
আমি বিক্ষোভ সমিতির একজন সদস্য।
কোনটা?
দুই রেডি রেখো, দুই দুই।
আমি দুইটাই বুঝি না, আমার জায়গা ওইটা লাগবে। ও বুঝি কইছে।
আরে বেটা আমি যেটা কই হেডে শোন, যেটা কইছি এ তুই চেনো চেনো তুই আমার চেনো, তুই আমার মোহের উপরে কথা কও।
আপনি খিস দিলেন কেন?
ভাই
ভাগ্যটা ভালো, ক্ষমতাটা চলে গেছে।
তুই সাত বছর খাইছো না, তোর দিন শেষ সভাপতির বাংলাদেশ, বোঝো বাংলা বোঝো
বুঝি আমি সাত বছর খাইছি কেন আমার দাম নাই।
তুই এই এলাকায় তো ভালো, তুই অত্র অঞ্চল কোন খারাপ করতে পারবি না। পোলাপান দিয়া তোর হাত এই যে নেওয়া আর নলার মায়ের বাপ কাটিয়া করে ভাই, তুমি মানুষ চেনো, তুই আমার লাগে খিসল।
শোনেন আমি একটা কথা কই, আপনি দুই চাইছেন, আমি দুই দিব, দুই বেশি দিব, কিন্তু মাগার ওই জায়গা আমার দিতে হইবে।
এই জিনিসটা তো বোঝো, এই জিনিসটা বোঝো, তা খিসলাও কি লাগে, খিসটা লাও কি লাগে বোঝো না। এখন মালটো ছাড়া চলে কিছু দুনিয়া দুনিয়া।
কি সেকে সেকে দিয়ে দেবো না আপনি পার্সেলে দিয়ে
ওরা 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 এই কর মানে আমি সভাপতির লাগে গোপনে কথা কই, সভাপতির কইলে তার হইবে না, কেমনে ফিরিয়ে দেওয়া লাগে। আর ওইটা দেওয়ার পরে আমার কিছু দিস, সভাপতির লাগে ডিল মিল কর্ম খরচপাতি আছে, একটা ঝামেলা আছে না বোঝো না, ওইটা ওটা হাইট থাকবে সভাপতির যে না যায়।
জায়গা আমার ওইটাই লাগবে, আমি ওইটাই ব্যবস্থা, আমি আইজি যাবো ওখানে জায়গা।
ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি কাজ করো, এখন তুমি যাও। আজকে ও যখন বসছে ও আজকে করুক, পরে আমি রাত্রে তুমি কিছু পাঠাই দিও, রাত্রে সভাপতির লোক কথা কয়ে তোমার সকালবেলা দেখি কি করতে পারি। যাও এখন চলে যাও, এখন কিছু আছে লগে টাকাটা আমার বিকাশ পাঠাই দাও, তুমি বাসায় যাও, আমি আর একটা ডিল আছে ওইটা করে আই, যাও।